দেখুন, এই গরিব মহিলাটি মিলিটারি ছেলের কাছে এসে কিছু খাবার চায়। ছেলেটি বলে, অন্য কোথায় যাও। তখন মহিলাটি আবারও চায়। তখন মিলিটারি ছেলেটি রেগে গিয়ে পিছনে ঘুরে দেখতেই অবাক হয়ে যায়, কেননা মহিলা তার মা ছিল। বলে, মা, তোমার এ কি অবস্থা করে রেখেছ? কিন্তু মা চিনতে অস্বীকার করে। তবুও ছেলেটি জিজ্ঞাসা করতেই তার মা বলে, তোমার স্ত্রী আমাকে ঘর থেকে ধাক্কা মেরে বের করে দিয়েছে। তখন মিলিটারি তার মাকে নিয়ে বাসায় যায়, আর সে নিজেই ভিতরে যায়। স্ত্রী বলে, আরে, এত তাড়াতাড়ি তুমি চলে এলে? স্বামী বলে, তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, এজন্যই ভাবলাম বাসায় চলে যাই। স্ত্রী বলে, তুমি বসো, আমি চা বানিয়ে নিয়ে আসছি। স্বামী বলে, চা দরকার নেই, এটা বলো মা কোথায়? স্ত্রী বলে, মা পুজো করতে গিয়েছে। স্বামী বলে, ঠিক আছে, মাকে ফোন করো। স্ত্রী বলে, ওইখানে নেটওয়ার্ক পায় না। লাস্টে মিলিটারি তার স্ত্রীর সঙ্গে যা করলো তা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর এই ইমোজিটি সেন্ড করে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে যাও। লাস্টে মিলিটারি তার মাকে ভিতরে ডেকে নিয়ে আসে আর তার স্ত্রীকে হাতে নাতে ধরে ফেলে।